ক, ক-তে কবুতর। খ, খ-তে খরগোশ। গ, গতে গরু। ঘ, ঘতে ঘোড়া। ইঙ, ইঙতে ব্যাঙ। চ, চতে চশমা। ছ, ছতে ছাগল। বর্গের জ, বর্গের জতে জাহাজ। ঝ, ঝতে ঝর্ণা। ইঙ, ইঙতে মিয়া। ট, টতে টমেটো। ঠ, ঠতে ঠোঁট। ড, ডতে ডালিম। ঢ, ঢতে ঢাকনা। মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ। ত, ততে তিমি। থ, থতে থালা। দ, দতে দাঁত। ধ, ধতে ধান। দন্তান্ন, দন্তান্নতে নারকেল। প, পতে পতাকা। ফ, ফতে ফল। ব, বতে বই। ভ, ভতে ভাল্লুক। ম, মতে মাছ। অন্তর্য, অন্তর্যতে যানবাহন। র, রতে রমণী। ল, লতে লাটিম। তালবাস্য, তালবাস্যতে শিয়াল। পেটকাটা মধ্যাংশ, পেটকাটা মধ্যাংশতে ষাঁড়। দন্তাস্য, দন্তাস্যতে সিংহ। হ, হতে হাতি। ডয়বিন্দু র, ডয়বিন্দু রতে ভেড়া। ঢয়বিন্দু র, ঢয়বিন্দু রতে আষাঢ়। অন্তস্থ, অন্তস্থতে টিয়া। হসন্ততা, হসন্ততাতে উৎসব। অনেশ্বর, অনেশ্বরেতে চিংড়ি। বিসর্গ, বিসর্গতে দুঃখ। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ।